জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে মোদির নির্দেশেই শেখ হাসিনার নাটকীয় প্রত্যাবর্তনের গুঞ্জনে কূটনৈতিক মহলে তোলপাড়। এবারে জানিয়ে দিব বাহাত্তর ঘন্টা পরও মেলেনি জাকসু ভোটের ফল, পারদ চড়ছে। এদিকে লন্ডনে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের গাড়িকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ। আরও জানাবো পিআর পদ্ধতির জন্য আমরা আন্দোলন করব বলছে ফয়জুল করিম। সব শেষে জানিয়ে দিব নির্বাচন কমিশনারের লেজ গুটিয়ে পালানো এক ধরনের প্রতারণা বলছে জাবি শিবির। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মোদির নির্দেশেই শেখ হাসিনার নাটকীয় প্রত্যাবর্তনের গুঞ্জনে কূটনৈতিক মহলে তোলপাড়। আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে নতুন আলোড়ন শুরু হয়েছে যখন গোপন সূত্রগুলোর বরাতে দাবি করা হয়েছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রত্যক্ষ নির্দেশেই নির্বাসনে থাকা শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে প্রস্তুতি নিচ্ছেন। কল্পিত এই নাটকীয় পরিস্থিতি শুরু হয় যখন কয়েকটি বিদেশি গণমাধ্যম একটি গোপন বৈঠকের কথা উল্লেখ করে জানায় দিল্লির উচ্চ পর্যায়ে হাসিনার নিরাপত্তা, প্রত্যাবর্তনের সময়সূচি এবং সম্ভাব্য রাজনৈতিক কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এই খবর ছড়িয়ে পড়তে ঢাকার রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যায়ে আলোড়ন সৃষ্টি হয়। দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার বিক্ষোভ ও রাজনৈতিক অস্থিরতার মুখে দীর্ঘদিনের ক্ষমতাসীন হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন এবং ভারতের একটি সুরক্ষিত স্থানে নির্বাসিত জীবন কাটাচ্ছিলেন। তার অনুপস্থিতিতে অন্তর্বর্তী সরকার গঠিত হলেও দেশে রাজনৈতিক মেরুকরণ ও অনিশ্চয়তা কাটেনি। এমন পরিস্থিতিতে সমর্থকরা মনে করেন হাসিনার প্রত্যাবর্তনই রাজনৈতিক স্থিতিশীলতার একমাত্র পথ। তাদের দাবি, নেত্রী ফিরে এলেই দেশের আস্থা ফিরবে এবং উন্নয়নের ধারাবাহিকতা পুনরায় শুরু করবে। অন্যদিকে কাল্পনিক বিরোধী দল ও বিশ্লেষকেরা এই সম্ভাব্য পদক্ষেপকে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য বিপজ্জনক বলে আখ্যা দিয়েছে। বিরোধীদের অভিযোগ, বিদেশি শক্তির প্রভাবে এ ধরনের প্রত্যাবর্তন গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী এবং অভ্যন্তরীণ অবস্থাকে উস্কে দিতে পারে। এক কাল্পনিক বিশ্লেষক মন্তব্য করেন, ভারতীয় প্রভাব ব্যবহার করে হাসিনার ফেরা যদি ঘটে তবে তা আঞ্চলিক কূটনীতিতে তীব্র উত্তেজনা তৈরি করবে এবং প্রতিবেশী দেশগুলোর মধ্যে নতুন ক্ষমতার দ্বন্দ্বের জন্ম দিতে পারে। বত্রিশ ঘন্টা পরও মেলেনি জাকসু ভোটের ফল, পারদ চড়ছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচনের পর বত্রিশ ঘন্টা পেরিয়ে গেলেও ফল কখন প্রকাশিত হবে সে বিষয়ে সুনির্দিষ্ট কিছু জানা যাচ্ছে না। ওএমআর মেশিনের পরিবর্তে হাতে ভোট গণনার সিদ্ধান্ত, গণনা প্রক্রিয়ায় ধীরগতি আর পাল্টাপাল্টি অভিযোগের কারণে ক্যাম্পাসে উত্তেজনা ও বিভ্রান্তি ছড়াচ্ছে। সেই সঙ্গে ভোটের সম্ভাব্য ফল নিয়ে আস্থাও কমছে। ভোট গণনার এই দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে শুক্রবার সকালে সিনেট ভবনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জান্নাতুল ফেরদৌসের মৃত্যু হয়। এজন্য নির্বাচন কমিশনের অব্যবস্থাপনাকে দায়ী করেছে তার সহকর্মীরা। অপরদিকে দ্রুত ভোটের ফলাফল প্রকাশের জন্য এখনও নির্বাচনী লড়াইয়ে থাকা প্রার্থী ও তাদের সমর্থকরা বিক্ষোভ করছেন। তারা বলছেন, ভোট গণনায় এত দীর্ঘ সময় লাগা দুঃখজনক, এটি পর্যাপ্ত প্রস্তুতির অভাবে হয়েছে। যদিও নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়ে নিরবচ্ছিন্নভাবে ভোট গণনা এগিয়ে নেওয়া এবং রাতের মধ্যেই ফলাফল প্রকাশের প্রত্যাশার কথা বলা হয়েছিল। বারো হাজার শিক্ষার্থীর এই ক্যাম্পাসে একুশটি হলে ভোট গ্রহণ শুরু হয় বৃহস্পতিবার সকাল নয়টায়। বিকেল পাঁচটার মধ্যে অধিকাংশ হলের ভোট গ্রহণ শেষ হলেও দুই তিনটি হলে ভোটের দীর্ঘ লাইন থাকায় তা রাত সাতটা পর্যন্ত পৌঁছায়। রাত দশটার পরে কঠোর নিরাপত্তার মধ্যে সিনেট ভবনে শুরু হয় ভোট গণনার কাজ। নির্বাচন কমিশন বলছে, এ নির্বাচনে ভোট পড়েছে প্রায় আটষট্টি শতাংশ। লন্ডনে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের গাড়িকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ। লন্ডনের সোয়াস বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক সেমিনারের শেষে বের হওয়ার সময় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের গাড়ি লক্ষ্য করে ডিম নিক্ষেপ করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই ঘটনাটি ঘটে শুক্রবার সন্ধ্যায় সোয়াস বিশ্ববিদ্যালয়ের বুলুমসাবাড়ি ক্যাম্পাসের পেছনের রাস্তায়। সেমিনারটি আয়োজন করেছিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও লন্ডনের Bangladesh হাইকমিশন। প্রত্যক্ষদর্শীরা জানান, Bangladesh হাইকমিশনের একটি কালো রঙের বিএমডব্লিউ গাড়ি ক্যাম্পাস থেকে বের হওয়ার সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা গাড়ির সামনে শুয়ে পড়ার চেষ্টা করেন এবং এক পর্যায়ে ডিম নিক্ষেপ করেন। তবে পুলিশ দ্রুত হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং গাড়িটি নিরাপদে সরিয়ে নেয়। ঘটনার পর Bangladesh হাইকমিশনারের প্রেস মিনিস্টার আকবর হোসেন জানান, ওই গাড়িতে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ছিলেন। তিনি বলেন, আওয়ামী লীগের কর্মীরা ধারণা করছিলেন মাহফুজ আলম গাড়িতে আছেন, কিন্তু তিনি অন্য রাস্তায় অন্য একটি গাড়িতে সোয়াশ সেরেছেন। পরে হাইকমিশনে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর শীর্ষক আলোচনায় বক্তব্য রাখতে গিয়ে মাহফুজ আলম বলেন, আজ আমি আওয়ামী লীগের আক্রমণের কাছাকাছি পর্যায়ে ছিলাম। পিআর পদ্ধতির জন্য আমরা আন্দোলন করব, বলছে ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির মুফতি সৈয়দ মুহম্মদ ফয়জুল করিম বলেছেন, পিআর সিস্টেমে নির্বাচনই বাংলাদেশের সবচেয়ে নিরাপদ নির্বাচন। আমরা এই পদ্ধতির জন্য আন্দোলন ও সংগ্রাম করব। তিনি বলেন, সরকার যদি এই দাবি না মানে তবে গণভোটের আয়োজন করতে হবে। জনগণ যদি পিআর পদ্ধতি চায় আমরা তা গ্রহণ করব, আর না চাইলে করব না। শুক্রবার বিকেলে খুলনা নিউ মার্কেট চত্বরে ইসলামী আন্দোলন বাংলাদেশের এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন।
বিএনপিকে ইঙ্গিত করে ফয়জুল করিম বলেন, এই দলটির এখন আর ভোট নেই। একসময় এই ভোট ছিল মুসলিম লীগের, পরে আওয়ামী লীগের, এরপর বিএনপির, তারপর জাতীয় পার্টির, এখন ভোট জোটের। ভোট কোনো দলের পৈতৃক সম্পত্তি নয়, ভোটাররা দেখবে কার কাছে তাদের জানমালের নিরাপত্তা আছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, যার কাছে আমার জানমাল, ইজ্জত, আব্রু নিরাপদ থাকবে তাকেই আমি ভোট দেব। এখন ডিজিটাল যুগ, আগের হিসাব চলে না। আওয়ামী লীগ সতেরো বছর ধরে যে জুলুম অত্যাচার করেছে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে প্রস্তুত মানুষ তৈরি হয়েছে। তিনি আরও বলেন, ভোট না দিলে সেন্টার থেকে ফিরতে দেবে না, এই ধরনের হুমকির দিন শেষ হয়ে গেছে। খুলনায় একসময় গুন্ডাদের রাজত্ব ছিল, এখন পরিস্থিতি বদলেছে। মানুষ আর গুন্ডাতন্ত্র ও অস্ত্রতন্ত্রকে ভয় পায় না। নির্বাচন কমিশনারের লেজ গুটিয়ে পালানো এক ধরনের প্রতারণা বলছে জাবি শিবির। শেষ মুহূর্তে এসে নির্বাচন কমিশনারের লেজ গুটিয়ে পালানো এক ধরনের প্রতারণা বলে মন্তব্য করেছেন জাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেলের এজিএস পদপ্রার্থী ফেরদৌস আল হাসান। শুক্রবার রাত পৌনে দশটার দিকে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে প্রেস ব্রিফিংয়ে এসে তিনি এ মন্তব্য করেন। এ সময় সেখানে জড়ো হওয়া ছাত্র শিবিরের নেতাকর্মীরা এই দুই তিন চার এ সময় সেখানে জড়ো হওয়া ছাত্র শিবিরের নেতাকর্মীরা এক দুই তিন চার জাকসু আমার অধিকার, তুমিও জানো আমিও জানি, আমরা সবাই জাকসু মানি ইত্যাদি স্লোগান দিচ্ছিলেন। জাকসুর ভোট গণনা চলার মধ্যে এদিন রাত নয়টার দিকে পদত্যাগের ঘোষণা দেন নির্বাচন কমিশনার মাফরুহী সাত্তার। পদত্যাগের কারণ হিসেবে সাংবাদিকদের সামনে অনিয়ম ও অব্যবস্থাপনার অভিযোগ তুলে ধরেন ফার্মেসি বিভাগের এই অধ্যাপক, যিনি বিএনপিপন্থী জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের বিশ্ববিদ্যালয় শাখার সভাপতির দায়িত্বে আছেন। তার পদত্যাগের ঘোষণায় প্রতিক্রিয়া জানাতে প্রেস ব্রিফিংয়ে আসেন সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেলের প্রার্থীরা। ফেরদৌস আল হাসান বলেন, আমরা মনে করি নির্বাচন ঘিরে ষড়যন্ত্র ছিল, ষড়যন্ত্রকে বাস্তবায়ন না করতে পারার কারণেই তার এই পদত্যাগ। জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি হয়েও মাফরুহী সত্তার কিভাবে নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকেন সেই প্রশ্ন তোলেন ফেরদৌস। তিনি বলেন, উনি যেসব অভিযোগ তুলেছেন সেগুলো ভিত্তিহীন। আমরা দেখেছি নির্বাচন ব্যবস্থাপনায় কিছু ত্রুটি ছিল, তারপরও শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে ভোটে অংশগ্রহণ করেছেন।